ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনে আমি দীর্ঘ 23 বছর কাউন্সিলর। আমি আপনারা শুধু একটা কথাই বলি, ঢাকা সিটি কর্পোরেশনে আমাদের যখন শ্রেষ্ঠ কাউন্সিলর ঘোষণা দিল, ঘোষণা দেওয়ার 6 দিন পরে আমার এই অফিস থেকে আইসা ডিবি ধরে নিয়ে গেল। ধরে নিয়ে ডিবি অফিসে রাখলো। 2 দিন ডিবি অফিসে রাখার পরে আমাদের চালান করে দিল। চালান করে দেওয়ার পরে আমি দীর্ঘ এ মাসেখানি আমি মনে করেন জেল খাটলাম। জেল খাটার পরে আমি বের হইলাম। এতে আপনি বুঝতে পারেন যে আমরা কাউন্সিলর বা শ্রেষ্ঠ কাউন্সিলর যাই কিছু বলেন, যেহেতু আমি বিএনপি করি, আমার এই অত্যাচার করতে হবে এটা মনে করে মনে করেন আমার তো জেল খাটতে হয়েছে, পুলিশে দৌড়ানি থাকতে হয়েছে। এই দৌড়ানির মধ্যে আজকে আমরা আমার জীবনে আমি একটা রিক্সার কাম করি, অথচ এই পর্যন্ত আমার নামে 42টা মামলা। তাহলে এটা বুঝেন যে মামলা, এই 42টা মামলা নিয়ে আমার জীবনটা কিভাবে গেছে। আর এটা সবচেয়ে বড় কথা না, আমার মনে করি আমার নামে হলো কম মামলা। বাংলাদেশে যারা বিএনপি করে, বিএনপির লোক 40, 42, 50, 100, 200, 500 মামলা নাই, আমার মনে হয় সক্রিয় বিএনপি এমন কোনো কর্মী নাই। তাই আমরা একটা অসভ্য জগতে ছিলাম যে আমরা অপরাধ না করলেও আমরা অপরাধী। তো এই হিসাবে এখন যে মনে করেন আজকে মানুষ বলে যে স্বাধীন দেশ, তাই অন্যকে ভোগ করে স্বাধীন এটা জানি না, আমি মনে করি সত্যিকার স্বাধীন দেশে আমরা এখন আছি। কারণ এই যে পুলিশের অত্যাচার, পুলিশের ভয়, মানুষের আমরা ধরব, পুলিশে ধরব, এদিকটা পলাইছি, এদিকটা পলাইছি, এখন তো আল্লাহর রহমতে আর পলাইতে হইতেছে। তারপরে মনে করেন যে বর্তমানে ছাত্র আন্দোলন তো মনে করেন এখন বিএনপি তো মনে করেন আজকে 17 বছর ধরে আন্দোলন করতেছে। এই 17 বছরে মনে করেন আমাদের যেসব নেতা কর্মীরা আছে, কেউ ঘরে থাকতে পারছে আমার জানা নাই। অন্ততপক্ষে নেতা কর্মীরা তো এখন মনে করেন ঘরে থাকতে পারতেছে। আর এখন যেটা দেখতেছেন যে এদিকে সন্ত্রাসী, এদিকে লুট, এদিকে ভাঙচুর, এটা এগুলি আসলে বিএনপির নেতা কর্মীরা এগুলি করে না। আওয়ামী লীগ এমন একটা দল, এই আমাদেরকে সারা জীবন আমরা নাকি আগুন সন্ত্রাস, বিএনপি হইলো আগুন সন্ত্রাস। যারা আগুন সন্ত্রাস বলছে বিএনপি, আসলে বিএনপি রে বলছে, এটা জাস্ট আর কি বিএনপি রে একটা এই তোপ মারা দিয়া বিএনপির নেতা কর্মী কেস দিছে। আগুন সন্ত্রাস দেখেন, গত 2 দিন আগে গোপালগঞ্জে আমাদের দেশের গর্ব যেই সৈনিক, এর হইল আর্মি, এই আর্মিরা আমি মনে করি বাংলাদেশের গর্বের সন্তান, আমরা এদেরকে নিয়ে গর্ববোধ করি। আর এই আর্মির গাড়ি প্রকাশ্যে এরা পুড়ে দিচ্ছে, আওয়ামী লীগের সন্ত্রাসীরা গাড়ি পুড়ে দিচ্ছে এবং পাঁচটা আর্মিরে মনে করেন কিভাবে মারছে এরা বিভিন্ন চ্যানেলে আপনারা দেখছেন। তাহলে কি এটা কি প্রমাণ হয় না যে আগুন সন্ত্রাসের রাজত্ব এরা কায়েম করে, আগুন সন্ত্রাস এরা লাগাইছে, আগুন সন্ত্রাস বিভিন্ন জায়গায় গাড়ি গুড়ি পুইরা এরা বিএনপির উপরে অত্যাচার করে, বিএনপি জামাত কইয়া আমাদেরকে এই অপমানিত করছে এবং হাজার হাজার কেস মামলা দিচ্ছে। তা আমি মনে করি যে অন্তত পক্ষে এই কেস মামলার থেকে আমরা রেহাই পেলাম। এখন তো মনে করেন এরা বাংলাদেশে যে যারা কাউন্সিলর আছে সব হয়তো হলো আওয়ামী লীগের কাউন্সিলর। আমরা মনে করেন তিন চারজন, চার পাঁচজন লোক আছে হলো বিএনপির কাউন্সিলর। আমরা তো এতদিন পলায় পলায় আছিলাম, মানে আমরা তো আর এখন প্রকাশ্যে আছি। তাই আওয়ামী লীগের কাউন্সিলর এরা এখন পলায় রয়েছে, এরা এখন অফিসে যায় না। তো এখন দেশ বর্তমানে যে সরকার আছে, এই সরকারই সিদ্ধান্ত নিব যে এগুলি সম্বন্ধে কি সিদ্ধান্ত। আমি মনে করি এরা ভয় পেয়ে গেছে, এই জন্য ভয় পাইছে যে আমাদের নেত্রী পলায় গেছে, তা আমরা না জানি কি হবে। কারণ হয়তো ভালো মন্দ যে ভালো এত প্রকাশ্যে থাকতে ভয় পায় না, আর যে মনে করেন অপরাধ করছে, ধরেন আমি আপনারে মারছি, ওখানে আমি আমার ভয় আপনি আমারে মারবেন, এরা এই ভয়েই পলায় গেছে। আমাদের এই দেশ বাংলাদেশ, আমরা বাংলাদেশের নাগরিক, বাংলাদেশের মানুষ যেভাবে শান্তিতে বসবাস করতে পারে, যেভাবে বাংলাদেশের মানুষ একেবারে বড় অনেক বড় হয়ে যায়, গরিব অনেক গরিব হয়ে যায়, না খায় থাক, এই বাংলাদেশ আমরা চাই না। আমরা সমন্বয় বাংলাদেশ চাই, সবার বাংলাদেশ। এখানে মনে করেন আমাদের মুসলমান, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ যত কিছু আছে সবাই এই বাংলাদেশের নাগরিক। এই যে দেখেন হিন্দু বাড়ি করে ঘর করে কারা করে, বিএনপি লোক করে। এগুলি যারা এখন বর্তমানে দেশের মধ্যে একটা অরাজকতা সৃষ্টি করে। এই জন্য এইসব কাজ যারা করে এদেরকে এইসব কাজ থেকে বিরত থাকার আহ্বান জানাই।